যদি সরকার এদেরকে প্রোটেকশন না দেয় আমার সামনে দাঁড়াবে এদের 14 গুষ্টি আমার সামনে দাঁড়াবে এরা গিয়া দোলে বলে গিয়া যে কোনো একটা প্রশাসনিক মিটিং এ ডিসি এসপি অফিসে এমন ভাবে বৈশা থাকে এবং এমনভাবে ভাবে ডিক্টেট করতেছে দেশকে আপনি কল্পনা করতে কালকে আমি শুনলাম যেদিনকে কা বঙ্গবন্ধুর মাইরা ফলাইলো সেদিন কি বাবলম জানেন এই বাঙালি বিমান আরে এই বাঙালি बर्बादी তার দিক আমি আজ পর্যন্ত ঘর সংসারই করিনি নাই যে শাগাসিনা চলে যাক আর এখন আন্দোলন করতেছি আমরা শাগাসিনা আসলে আমাদের কি হবে আরে সম্বল একরা না এতে চামড়া থাক না আমাদের বড় বড় টাকা নিয়ে আমরা রাজনীতি করব এটা আমরা মানি না না ইনুস সাহেবের যে সমন্বয়কারী তাই তো বলছে মেট্রো রেলে আগুন আর পুলিশকে হত্যা না করলে নাকি বিপ্লব সফল হতো না বিএনপির এক নেতাও সেই কথা বলে দিল যে পুলিশকে মেরে তাদের ঠান্ডা করে দেওয়া হয়েছিল বলেই তাদের আন্দোলন সফল হয়েছে আরেকজন একজন বললো ছাত্র পাওয়া যায় যেত না বলে তার নাকি সেই ফলস আইডি কার্ড দিয়ে ছাত্র বানিয়ে নিয়ে এসেছে গণভবন আক্রমণ করার জন্য আর এই ধ্বংসযোগ্য চালানোর জন্য এটা তো তারা নিজেরাই স্বীকার করেছে এবং ডক্টর ইনুসি বা কি বলেছিলেন সেপ্টেম্বর মাসে তিনি যখন জাতিসংঘে যান বিল ক্লিন্টনের সবাই তার একটা অনুষ্ঠান সংগঠন ক্লিন্টন ফাউন্ডেশন সেখানে তো নিজেই স্বীকার করলে যে এই আন্দোলন কোনো পরিকল্পিত ভাবে করে এই লোকটা যে কত মিথ্যাবাদী আপনারা দেখেন ঠিক আপনি কি রাষ্ট্র পরিচালনাটাকে এক ধরনের ছেলে খেলা মনে করেন এটা কিন্তু ছেলে খেলা নয় নিকল এবং আঠেরো কোটি মানুষ মতান্তরে বিশ কোটি মানুষ কিন্তু হুমকির মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে আমরা অনেকে অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল আবার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা আই হ্যাড এ না আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনা নিবাসে বেরোতাই দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যদের দায়িত্ব পালন আর সর্বোচ্চ আত্মত্যাগে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান জেনারেল সেনাপ্রধান আমি আশা করব বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ উৎসর্গ করতে প্রস্তুত পদ্মা সেতুর অর্থ বন্ধ করা হলো ডক্টর ইনুস কেন গ্রামীণ ব্যাংকের একটা এমডির পদে তাকে থাকতে হবে আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে তাকেও আবার পদ্মা দিয়ে দুইটা চুপড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত মরে যাতে না যায় একটু পদ পদ্মা নদীতে দুটো চুপড়ি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত প্রিয় দর্শক শ্রোতা আজকের আলোচনার টপিক ছাত্র সমন্বয়ক অর্থাৎ এই চব্বিশের বিপ্লবীদের জন্য কি ফাঁসির দড়ি রেডি ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কিছুক্ষণ পূর্বে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন লিখেছেন রাজনীতিবিদরা হাতে হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে এপ্রিল অথবা মার্চের দিকেই শেখ হাসিনা বাংলাদেশে আসবে এটা মোটামুটি শিওর হয়ে গেছে কিন্তু কথা হচ্ছে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে নাকি সে শুধু আওয়ামী লীগের নেত্রী হিসেবে আওয়ামী লীগের প্রধান হিসেবে বাংলাদেশে আসবে এটা একটা বড় প্রশ্নের জায়গা আমরা তথ্য সূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইল আহ আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে না শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে দুদিনের আমেরিকা সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন সেখানেও বাংলাদেশ প্রসঙ্গ এসেছে আমেরিকায় মোদী থাকাকালীনই সেখানে দেখা গেল প্রতিবাদ করছেন বাংলাদেশি নাগরিকরা পথে নেমে তারা ইউনুসের বিরুদ্ধে প্রতিবাদে সরব বর্তমানে আমাদের এই ইউ সরকার যদি পাকিস্তানের ছাই না বলে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো এই যুদ্ধে জড়ায় যাব ওরা যদি এই দেশে থাকে যদি কোনো রকমে কোনো সময় যদি আবার এই দেশে আমলিক প্রতিষ্ঠিত হয় যদি এরা মারাও যায় সমন্নekra কবর থেকে লাশ উঠায়া হইলো फांसी দিবে এদের মানুষ তো একবার ভুল করছে মানুষ কিবারেবারে ভুল করবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি খবর সম্মানীয় দর্শক আমূলিক রাজনীতিতে ফিরে আসছে আর কাদের সিদ্দিকী এক হলে এই বাংলাদেশকে উল্টেই দিতে পারে সেটা কি বোঝো মেয়েরা হ্যাঁ বোঝো বাপে না পুতে সুঙ্গাবের মতে না বাপ দাদার খবর নাই আমি দেখাস বেটা জনক হিসেবে আমাকে শেখ হাসিনাই ভালো শেখ হাসিনা হ্যাঁ কেন আগে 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 তো আমরা ভালোই ছিলাম এখন তো মনে করেন ব্যবসা বাণিজ্য আমাকে এটা তো আমরা তো আগে মালের দাম ব্যবসা ভালো ছিল আমরা চলতে পারি না বাতান তুলি আগে মালের দাম আসল আঠাইশো এই মাল হয়েছে চল্লিশশো পাঁচচল্লিশশো টাকা কি করবো দেশের মানুষ অসাধারণের মানুষের না খায় মতো আছে জনগণ সরকার হিসেবে ভাই যে সরকার এই সরকার তো পোলটি দেয় কারে বিশ্বাস করবো জনগণ যারা বিশ্বাস করে হয়তো দেয়

আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবকে আমি তাদের আশ্বাস তাদের বিশ্বাস তাদের ভালোবাসা নিয়ে বড় হয়েছি আমি তোমাদের মতন খুনিদের ভালোবাসা না তারে ক্রমান এ দেশের থেকে টাকা নিয়ে লন্ডন চলে গেছে তুমি এই দেশের থেকে টাকা নিয়ে লন্ডন চলে গেছো তোমার গ্রামীণ ব্যাংক বলতেছে ছয়শো তেষট্টি কোটি টাকা ব্যাট পারবে না সাড়ে টাট মারি তোলে তো ধরে নিয়ে আসবো এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ করাচ্ছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর নেতা কর্মীরা সোমবার রাত থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিল রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে মিছিল থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদে স্লোগান দেওয়া হয়েছে আরো স্থানে তৈরি হতে পারে সেজন্য আমরা বলেছিলাম যে দায়িত্বশীল নাগরিকের জায়গা থেকে

দলে বলে গিয়া যে কোন একটা প্রশাসনিক পিটিং এ ডিসি অফিসে এমন ভাবে বসে থাকে এবং এমন ভাবে ডিক্টেট করতেছে দেশকে আপনি কল্পনা করতে কালকে আমি শুনলাম যেদিন কা বঙ্গা মাইরা ফলাইলো সেদিন কি ভাবলাম জানেন এই বাঙালি বেঈমান আর এই বাঙালি বর্বাদি তার দিক আমি আজ পর্যন্ত ঘর সংসারই করি নাই মেট্রো রেলে আগুন আর পুলিশকে হত্যা না করলে নাকি বিপ্লব সফল হতো না বিএনপির এক নেতাও সেই কথা বলে দিল যে পুলিশকে মেরে তাদের ঠান্ডা করে দেওয়া হয়েছিল বলেই তাদের আন্দোলন সফল হয়েছে আরেকজন বললো ছাত্র পাওয়া যায় যেত না